নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের কালিয়া। নমস্কার দর্শক বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের কালিয়া। প্রথমে মাছ হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মেখে ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। এবার মাছ উল্টে দেব। এভাবে মাছ উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পেঁয়াজ আগে থেকে বেটে নিয়েছিলাম, আদা রসুন এখন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া। সব কিছু দিয়ে এভাবে কষে নেব। এখন সামান্য জল দিয়ে ভালোভাবে কষে নেব। দিয়ে দিচ্ছি পেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব।
এখন মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন সামান্য জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা। ঝোল ফুটে গিয়েছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আগে থেকে বেটে রেখেছিলাম গরম মশলা, এবার দিয়ে দেব। এভাবে বানিয়ে নিয়েছি macher kalia একদম সহজ পদ্ধতিতে।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হয়ে গেছে, এবার macher kalia নামিয়ে নেব।